Good morning. এখন বাজে সকাল আটটা সাতটা চল্লিশ। আর সকাল থেকে উঠে অনেক কাজ করা হয়ে গেছে, আর যে পরিমাণ গরম। আর আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী। আমরা যাচ্ছি না, গত বছরও যাওয়া হয়নি, এবছরও যাচ্ছি না এবছরও যাচ্ছি না কারণ জামাই ষষ্ঠীর পরের দিনই স্কুল খুলছে, ওই জন্য যাওয়া সম্ভব হয়নি। আর তাছাড়া রিজুর পড়াশোনার চাপ, সব কিছু মিলিয়ে আর কি যাইনি। আর আমার ননদেরা আসছে, তো তার জন্য রান্নার তোড়জোড় চলছে। সকালবেলা উঠে ডাল, চাটনি, পাঁপড় এগুলো রান্না করা হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, সেটাও হচ্ছে। আর এখন ছাদে যাব বাকি রান্নাগুলো করতে। আর যে পরিমাণ গরম পড়েছে আজকে আমার অবস্থা শেষ। আর আজকে আমার সঙ্গী হচ্ছে গামছা, ঘাম মুছবো আর রান্না করব। আর মুখে খুব ভালো করে সানস্ক্রিন মেখে নিয়েছি। এই গরমে রান্না করতে করতে মুখের পিগমেন্টেশনগুলো না বেড়ে যায় সেটাই ভাবছি।
দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে মটনটা কষিয়ে নিচ্ছি। আর আজকে রান্নার ভিডিও কম, ভিডিও টোটালি ভিডিও কম, কাজকর্ম বেশি করতে হবে, না হলে সময়ের মধ্যে কাজ শেষ করতে পারবো না। আর ভিডিও করতে গেলে অনেকটা টাইম লাগে। সকালবেলা উঠে পাঁপড় ভাজা, চাটনি, ডাল এটা রান্না করা হয়ে গেছে। খুচরো রান্না যেমন চাটনি, ডাল এগুলো না রান্নার শেষে আর করতে ইচ্ছে করে না, মানে কাজ করতে করতে তখন কষ্ট হয়ে যায়, ইচ্ছা করে না, সেই জন্য খুচরো রান্নাগুলো আগে করে নিয়েছি। আর আজকে মটনটা সবার আগে বসিয়েছি, মাছের ঝোল টোল বাদ দিয়ে, কারণ অন্য সময় মটন আমি সবার শেষে রান্না করি। এবার দেখা গেল দেরি হয়ে গেল রান্না করতে করতে, সবাই খেতে বসে গেল, এদিকে প্রেশার কুকারে সিটিই খোলা হলো না, নুন কম হলো না, ঝাল কম হলো, ভালোভাবে টেস্ট করতেও পারি না। দু একদিন মাংস শক্ত থেকে যায় সেভাবেও দিয়ে দিই, দেখা গেল সবাই বসে আছে। তো আজকে মনে হচ্ছে অনেক আগেই রান্না হয়ে যাবে, তবুও আমি আজকে তাড়াতাড়ি রান্না বসিয়েছি। আর দেখো এই আমার এখানে যে কুমড়ো গাছগুলো ছিল সব নিচে নামিয়ে দেওয়া হয়েছে, এই চালের উপরে কাজ হচ্ছিলো সেই জন্য নিচে নামিয়ে দেওয়া হয়েছে। এবং এই গাছটায় তো কুমড়োও হয়েছে, এই গাছটা নামাতে আমার ভীষণই কষ্ট হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, কাজ করতে গেলে এটা নামাতে হতো। এখন এই গাছ আর চালে তোলা যাবে না, তুলতে গেলে ভেঙে যাবে। এখন ভাবছি ওই কুমড়ো শাক খেয়ে নেব। আর মটনটা আমি প্রেশার কুকারের নিচে মানে গ্যাসের ওভেনে দিয়ে এসেছি সিদ্ধ হতে।
এদিকে
আর এদিকে চিকেনটাও রান্না করা হয়ে গেছে, যেহেতু আমার ননদ মটন খায় না সেজন্য তার জন্য চিকেন আনা
হালকা লবণ লবণ হয়ে গেল।
কোনটা
হয়েছে।
এইটা ঝোল শুকিয়ে গেছে না, একদম ঝোল নেই,
ঝোল বেশি আছে মনে হচ্ছে।
কিচ্ছু বেশি নেই, সব ঠিক আছে।
হ্যাঁ।
মাংসটা একদম ঠিকঠাক সিদ্ধ হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়ে মশলা দেবো, গরম মশলা দেবো, এটাই দেওয়ার বাকি। আর নুন ঝাল কম হলে সেটুকু অ্যাড করতে হবে। তো এখন কড়াইটা আমি উনানের ওপর বসিয়ে দিয়ে মশলা টশলাগুলো দেবো। আর আমার এই প্রেশার কুকারটা দেখছো, এটা আউটলিড প্রেশার কুকার। তো আমি ওয়েস্ট বেঙ্গলে এটা দেখা যায় না, কিন্তু বাইরের স্টেটে না এই আউটলেট প্রেশার কুকারের ভীষণ চল আছে। তো আমার খুব শখ ছিল এরকম একটা প্রেশার কুকার কিনবো। ভীষণ ভালো জানো না, কড়াইয়ের মতন করে রান্না করা যায়। আর আমরা যে প্রেশার কুকারগুলো ইউজ করি, যেগুলো নর্মালি ভিতর থেকে ঢাকনা থাকে, সেটাই যদি জল একটু বেশি হয় তো জলটা বাইরে বেরিয়ে যায়। এটাই কি হয়, একদম কোনো ঝোল টোল তেল মশলা কিচ্ছু বাইরে বেরোয় না। মাংসটা পুরো কানায় কানায় ছিল প্রেশার কুকারের, কিন্তু সিটি দেওয়ার সময় কিন্তু এক ফোঁটা তেল মশলা বাইরে বার হয়নি। তাই আমি সাজেস্ট করবো কেউ যদি নতুন প্রেশার কুকার কিনতে চাও, এই আউটলেট প্রেশার কুকারটা কিনবে। এটা সাধারণত দোকানে পাওয়া যাবে না, আমি অনলাইন থেকে কিনেছি, ফ্লিপকার্ট থেকে খুব সম্ভব কিনেছি। এখন আমি মাছের ঝোল রান্না করছি, কাতলা মাছের ঝোল প্রায় হয়ে এসছে। আর রান্না বান্না শেষ, আমি স্নান টান করে শাড়ি পরে নিয়েছি। আর আমি এডিট করার সময় খেয়াল করছি আমার শাড়ির কালার আর দেয়ালের কালার ম্যাচিং হয়ে গেছে।
রিজুর যত মোস্তানি ওর বোনের উপরে, আর যত গলাবাজি। হ্যাঁ, তো আমার রান্না বান্না হয়ে গেছে, স্নান দান হয়ে গেছে। আর চলো দেখায় কি কি রান্না করলাম। এখন দুটো ভাত বসিয়েছি, ভাত দুটো হলেই সবই কমপ্লিট। এখন কটা বাজে রে বাবা? কালো রঙের গেঞ্জি তোর একদম মানায় না, দাদা ভাইয়ের কালো রঙের গেঞ্জি একদমই মানায় না।
কেন?
মানায় না, না মানালে কি বলবো। তোর পিসি এবার ঠিক বুঝেছে, একদম বড় বড় নিয়ে এসছে। আগের বার যার জন্য কিনেছে সব ছোট হয়েছিল, এইবার ঠিক এনেছে।
আমি
যা চান করতে যা, বাবা বেরোয়নি।
বাবা বের হয়নি, ও বেরিয়েছে।
টেবিলে সমস্ত খাবার সাজিয়ে ফেলেছি। এখন তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছি। এই হলো প্লেট, ছোট কাঁকড়া দিয়ে শাক ভাজা, আলু ভাজা, আম ডাল আর কাতলা মাছ পোস্ত সর্ষে কাজু বাটা টাটা দিয়ে করেছি। মাছ আর ঝোল আলাদা রেখেছি, ঝোল থেকে তুলতে গেলে মাছ ভেঙে যায়। মটন চিকেন কষা আর আমের চাটনি, পাঁপড় ভাজা, স্যালাড, সাদা ভাত। এই হলো আজকের মেনু। আর দই মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো আছেই। ছাদে যখন খাওয়া দাওয়া করি যে টেবিলটা পাতি সেই টেবিলটা ঘরে পেতে দিয়েছি, কারণ উপরে এই টেবিলটায় যখন ডাইনিং টেবিলটায় যখন বড়রা বসে ছোটোদেরকে নিচে বসতে দিই খুচরো পয়সাগুলোকে। এখন নিচে বসলে না খেতে দিতে ভীষণই অসুবিধা হয়, টেবিলে দেবো আবার নিচে দেবো, মানে ছোট্ট জায়গার মধ্যে খুবই প্রবলেম হয়। সেজন্য এই টেবিলটা পেতে দিয়েছি, আজকে বেশ সুবিধা হয়েছে। এই বুদ্ধিটা এতদিন কেন আসেনি মাথায়? বয়স হচ্ছে তো আস্তে আস্তে বুদ্ধি খুলছে।
ও ইয়ে আনতে বলছে, আমি সেইটাই করছি।
দারুণ দারুণ।
আজকে রান্না ভালো।
রান্নার রেসিপি শুনবে?
হ্যাঁ বলো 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 বলো।
আমের টক।
শোনো, কি রান্না করেছো সবার দেখা হয়ে গেছে, তোমরা যতই উল্টো পাল্টা বলো না কেন কেউ বিশ্বাস করবে না।
এক চামচ ঘি দেবে,
তার মধ্যে চাটনি দেবে, আমটা দেবে, আম আম।
তার মধ্যে আমের আটিটা দেবে,
তারপর দুধ দেবে,
তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো।
তারপর
তারপর একটু চাপা দিয়ে রাখবে,
চা পাতা
চাপা দিয়ে রাখবে। এবার পরিবেশন করবেন, করার পর একটু গরম মশলা।
ছিল।
পরিবেশন করার পরে একটু গরম মশলার গুঁড়ো দেবে। বাবা রেসিপি নাকে গেছে আমার।
তারপরে
দারুণ রান্না হয়েছে আজকে, ফ্যান্টাস্টিক।
যাকে এখন চলছে ভালো, খাচ্ছেও ভালো। এই যদি ক্যামেরা ফিট করে এসব করতো জোরও ভালো রান্না হতো।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা কি করেনি?
আজকে
সব ক্যামেরায় তোলা
না না সব করিনি, সব করতে গেলে টাইমে পাওয়া যায় না, একটা ক্যামেরাম্যান লাগে আলাদা।
ওই জন্যে এই এই জন্যে আমাদের আমার খুব মানে ভালো করে খেয়েছি আজ, ভালো রান্না। আর কি খাবো সব
সব আছে।
সবই আছে, সবই আছে।
বলছি, আর কি খাবো আর আমি রাত্রিতে খাবো কিনা তা আমডালটা ভালো
আমডাল, আমডাল তো।
ডাল, আম ডাল।
হয়েছে, আমডাল ভালো হয়নি? আমার একটু টক খেতে, আমডাল একটু টক খেতে ভালোবাসি, যখন টক খাই তখন টক খেতে ভালোবাসি।
হুম, দারুণ। আমি কিন্তু ওই মুরগির জন্য থেকে যাব।
মুরগির জন্য থেকে যাবে,
হ্যাঁ, মুরগি ও মাংস অনেক রয়েছে, ও শুধু চার পিস খেয়েছে।
মুরগির জন্য থেকে যদি যাও তবে কালকে নিরামিষ খাবে তো, তাহলে আজকে রাত্রিতে খাওয়ার জন্য বাটি করে নাও না একটা ডিব্বাই করে।
হ্যাঁ। হুম।
দেখো সারাদিন ধরে রান্না বান্না করেছি, সব করেছি, যতটা না কষ্ট হয়েছে খাওয়া দাওয়ার পরে গোছানোর কাজটা করতে সব থেকে বেশি কষ্ট হয় আমার, হয় অন্তত। আর আজকে রান্নার প্রশংসা শুনতে শুনতে আমি কি বলবো, আমি ফুলে গেছি অনেক। হ্যাঁ, এতদিন পর্যন্ত যত রান্না করেছি, যত প্রশংসা শুনেছি, আজকে বেস্ট। মানে সব কটা রান্না নুন ঝাল তেল মশলা এ টু জেড সব কিছু ঠিকঠাক হয়েছে এবং খেতে দুর্দান্ত হয়েছে। এরকম মাংস নাকি আমি আগে কোনো দিনই রান্না করিনি, আজকে মাংস, মাছের ঝোল, ডাল, চাটনি সব কিছুই ভালো হয়েছে। আচ্ছা, জামাই ষষ্ঠীর ভিডিওটা দিতে মানে প্রচণ্ড লেট হয়েছে, এত লেট আমার হয় না অন্যবার, এবার প্রচণ্ড লেট হয়েছে। কারণ হচ্ছে আমার ছাদ বাগানে অনেক কাজ হয়েছে, মানে এ টু জেড আবার নতুন করে সব ঢেলে সাজিয়েছি, সেখানে আমার বেশ কয়েকদিন সময় লেগেছে। এবার দেখো ভিডিওটা কদিন পরে ছাড়লেও আমার ক্ষতি নেই, হয়তো ভিউ কম হবে সে হোক, কিন্তু আমার সবজি গাছগুলো দানাগুলো যদি পরে লাগাই অনেক দেরি হয়ে যাবে। আর বৃষ্টির ওয়েদারে কিছু কিছু কাজ আগে করতে হয়, সেগুলো পরে করা যায় না, সেই জন্য এই সমস্ত কাজ গোছাতে অনেক সময় লেগে গেছে। আচ্ছা, আমার ছাদ বাগানে কী কী চেঞ্জ এসেছে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর এখন এই পাতাগুলো ছাড়িয়ে রাখছি কেন জানো তো, বৃষ্টিতে কদিন ধরে ভিজে গেছিলো, এটাকে রোদে শুকিয়ে রেখেছি, আবার যদি ফেলে রাখি আবার ভিজে যাবে, সেই জন্য এটাকে ছাড়িয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।